নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগতম। আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে এসেছি। আমাদের সবার কাছে এখন খুব একটি প্রিয় গাছ হলো অ্যান্টিনিয়াম বা পিস লিলি। এর বিভিন্ন কালারের হয়, সাদাটাকেই মূলত পিস লিলি বলে। তো যাই হোক, আমরা যে নামে জানি সেটাই অ্যান্টিনিয়াম। তো এই গাছগুলির সম্পূর্ণ পরিচর্যা বিষয়ক এই ভিডিওটা আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। আমরা যারা জানি না এই গাছের পরিচর্যা সম্বন্ধে, তাদের কাছে সবটাই কিন্তু ধোঁয়াশা এবং গাছ মরে যাচ্ছে বা গাছের বৃদ্ধি হচ্ছে না, ফুল হচ্ছে না, এই ধরনের নানা রকম সমস্যায় ভুগছি। এই গাছগুলো আমার কাছে এসেছে, আমি প্রথমেই আপনাদেরকে দেখালাম আমার এক দিদির কাছ থেকে। তো ওনার কাছে এইভাবেই গাছগুলো শুকিয়ে যাচ্ছে, বাড়ছে না। তো উনি আমাকে এগুলো দিয়েছেন এ সঠিক পরিচর্যার জন্য। ফুল ফল এলে আবার অবশ্যই তাকে আমি ফেরত দেবো। বলতে পারেন এক কথায় চিকিৎসা হতে এসেছে। তো সেই থেকে আমার মনে হলো যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি যে কিভাবে এই গাছগুলোর যত্ন নিতে হয়। এর সম্পূর্ণ, এর মাটি, এর রোদ, এর জল দেওয়া, এর খাবার সব নিয়েই আমরা আলোচনা করব। ভিডিওটা আপনারা স্কিপ করবেন না। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার অনেকটা কাজ এগিয়ে গেছে। দেখুন, আমি গাছগুলোকে পাট পাট করে ছাড়িয়ে নিচ্ছি প্রথমে গাছগুলোকে, মাটিগুলো, কারণ এর মাটিটাই ভুলভাল তৈরি হয়েছে। এর যে মিডিয়া তৈরি হবে সেটা মাটি দিয়ে নয় বন্ধুরা, এর মিডিয়া হবে ভিজে এবং খুব নরম, না হলে কিন্তু এখান থেকে নতুন গাছ বা ফুল আসবে না। তাই মাটিগুলোকে প্রথমেই আমি ঝরিয়ে ফেলে দিলাম। এবং প্রথমেই আমি যেটা করব, আপনাদেরকে এই গাছগুলোর জন্যে যে মাটি তৈরি সেটা দেখাবো। আমি দুটো চার ইঞ্চির টব যে দুটো ছিল এসেছিলো, আর একটা বড় ছয় ইঞ্চি নিয়েছি, আর একটা প্যাকেটে লাগাবো এই আশা করে চারটে গাছ। এইভাবে আমি মাটিটা আপনাদেরকে পরিমাণটা দেখাচ্ছি। প্রথমে আমি আমার বাগানের যে বালি মাটি টবে ইউজ করি, খুলে শুকিয়ে রেখেছিলাম, সেটা সামান্য নিলাম। যদি আপনারা এটাকে ছ ভাগে ভাগ করেন তাহলে এক ভাগ মাত্র হচ্ছে এই মাটিটা, এর থেকে বেশি কিন্তু নয়। এর থেকে বেশি নিলেই কিন্তু এই গাছের গ্রোথ হবে না। এটি মূলত কম্পোজের ওপর নির্ভর করে, কম্পোজের এই গাছ খুব ভালো হয়। তাই আমি ভার্মি কম্পোজ নিয়ে নিচ্ছি অনেকটা বেশি। তাও মোটামুটি আপনাদেরকে পরিমাণটা বলি, দেড় কিলো মতন ভার্মি কম্পোস্ট নিলাম। আর কিছু কোকোপিট আমি ভিজিয়ে শুকিয়ে রাখি, তো এইটা দু মুঠো মতন কোকোপিট আমরা দিলাম।
দু মুঠো কোকোপিট নিয়ে এবার আমি এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আপনারা দেখুন, এটা কোকোপিটটা নেওয়ার পর, ওই পরিমাণগুলো নেওয়ার পর পুরোটাই কিন্তু কম্পোস্টটাই বেশি হলো এবং কম্পোস্টটাই দেখা যাচ্ছে। এবং খুব ভালো করে এগুলো মিক্স করে নিতে হবে। আর মিক্স করে নেওয়ার পর এবার টবে ভরবার পালা। আমি আমার প্রত্যেকটা ভিডিওয়ে বন্ধুরা টবটা কিভাবে রেডি করব আমরা আমি খুব ভালো করে দেখাই, কারণ যে গাছগুলো আমাদের দীর্ঘদিন ধরে থাকবে, সিজনাল ফুল নয়, যেগুলো আমাদের কাছে দীর্ঘদিন থাকবে, সেই গাছগুলোর জন্য টব তৈরি কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো সেক্ষেত্রে আমি বড় খোলামকুচি প্রথমে দিলাম, তারপরে পাথর, এবং পাথর যদি আপনাদের কাছে অল্প থাকে খোলামকুচিগুলি আর একটু বেশি করে ভেঙে নিয়ে বেশি বেশি করে দিয়ে দেবেন। তারপরে মাটি থেকে বড় যেগুলো ঢেলা মাটি সেগুলোকে বেছে রেখেছিলাম, ঢেলা মাটি। এরপর যদি হাতের কাছে বালি থাকে বালি দেবেন, না হলে এখানে বালিটা খুব জরুরি নয়, কারণ কি আমাদের পুরো মিডিয়াটাই যাচ্ছে কম্পোজের ওপর বেস করে, কম্পোজ আর কোকোপিটের ওপর। এরপর আমরা এইগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এবার দিতে দিতে টবটা রেডি করতে করতে বন্ধুরা আমরা আর একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আসি। এবার হচ্ছে যে এটা আমরা কীরকম জায়গায় রাখবো। অবশ্যই ফুল সানলাইটের নয়, এটা ফুল সানলাইটের গাছ নয়, এরা এরা হচ্ছে ইনডোর প্লান্ট, এদের রোদের তাপ দরকার, রোদের রোদটা ডাইরেক্ট দরকার নয়। সেক্ষেত্রেও কিন্তু গাছের বৃদ্ধি কম হয় যদি পূর্ণ রোদে রাখেন এটাকে। তাই এটা অবশ্যই জানালায়, আপনার ব্যালকনিতে এইভাবে রাখুন যাতে রোদের তাপটা পায়। রোদটা পুরোটা পাওয়া এই গাছগুলোর জন্য কিন্তু জরুরি নয়। আর এই গাছগুলোতে জলও খুব কম দিতে হয়, খাবার তো দিতেই হয় না, একদমই না। কিন্তু আপনাদেরকে বলে রাখি, যদি নিম খোল অল্প একটু আধটুও কোনো সময় দেন, কিন্তু সর্ষের খোল একদম নয় বন্ধুরা। সর্ষের খোলে এর গা জ্বালা পোড়া করে এবং এটি মারা যায় গাছটি। তাই নিম খোল ছ মাস অন্তর একবার অল্প পরিমাণে দিতে পারেন, সর্ষের খোল নয়। আর জল সপ্তাহে একদিন বা দুদিন দিলেই হবে। এই গাছগুলোর খুব পরিচর্যার দরকার হয় না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।